দ্য তাসখন্দ ফাইলস, কাশ্মীর ফাইলসের পর এবার আসছে dilhi files. অন্যদিকে মুক্তির 6 দিনেই হিট ট্যাগ পেয়ে গেল এনটিআরের দেবরা। এছাড়াও শাহরুখের নতুন প্রজেক্ট অজয়ের সিংহাম এগেইন ও thalapathy 69 নিয়েই আজকের filmy update 2। The Tashkent files, দ্য কাশ্মীর ফাইলস খ্যাত পরিচালক বিবেক অগ্নিহোত্রী তার পরবর্তী সিনেমার আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছেন। সিনেমার নাম দিয়েছেন the Dilli files the Bengal chapter. আগামী বছর 15ই আগস্ট ভারতের স্বাধীনতা দিবসে মুক্তি পাবে সিনেমাটি। একই দিনে হৃতিক রোশন জুনিয়র এনটিআরের ওয়ার 2ও মুক্তি পাচ্ছে। এদিকে মুক্তির মাত্র 6 দিনেই ব্রেক ইভেন পুনরুদ্ধার করে হিট ট্যাগ পেয়ে গেল এনটিআরের নতুন সিনেমা দেবরা। গান্ধী জয়ন্তীতে দুর্দান্ত হোল্ড ধরে রেখেছে প্যান ইন্ডিয়ান সিনেমাটি। 6 দিন শেষে দেবরার বিশ্বব্যাপী গ্রোস কালেকশন 332 কোটি 20 লাখ রুপি, শেয়ার কালেকশন তুলেছে 194 কোটি 4 লাখ রুপি। অন্যদিকে রোহিত শেঠির কপ ইউনিভার্সের পরবর্তী সিনেমা সিংহাম এগেইনের ট্রেলার আসছে আগামী সোমবার অর্থাৎ 7ই অক্টোবর। জানা গেছে মুম্বাইয়ের বান্দ্রা কুর্লা কমপ্লেক্সে অবস্থিত নীতা মুকেশ আম্বানি সাংস্কৃতিক কেন্দ্রে সিংহাম এগেইনের ট্রেলার লঞ্চ করা হবে। সাংবাদিকদের পাশাপাশি এই ট্রেলার লঞ্চ ইভেন্টে অজয় দেবগান, অক্ষয় কুমার, রণবীর সিং, কারিনা কাপুর খান, দীপিকা পাড়ুকোন এবং টাইগার শ্রফের ভক্তদেরও আমন্ত্রণ জানানো হবে। অন্যদিকে ঠিক একদিন আগে অর্থাৎ 6 অক্টোবর আসছে ভুলভুলাইয়া 3 ট্রেলার। এই দুটি সিনেমাই আসন্ন দীপাবলিতে মুক্তির অপেক্ষায় রয়েছে। এদিকে ভক্তদের জন্য চমকের কোনো কমতি রাখছেন না থালাপতি 69-এর মেকার্সরা। পূজা হেগড়ে, মামিতা বাইজুর পর এবার কাস্টিংয়ে যুক্ত হলেন পরিচালক বসুদেব মেনন। এর আগে লিও সিনেমাতেও বিজয়ের সঙ্গে কাজ করেছিলেন এই পরিচালক। সম্প্রতি স্ত্রী 2 দিয়ে ইন্ডাস্ট্রি হিট স্কোর করা পরিচালক অমর কৌশিকের সাথে একটি অ্যাডভেঞ্চার সিনেমা নিয়ে কথাবার্তা চলছে শাহরুখ খানের। তবে সিনেমাটি স্ত্রী ইউনিভার্সের অংশ হবে না। এখন অবধি 2-3 বার মিটিংও করেছেন তারা। তবে শাহরুখ খান এই প্রজেক্ট নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেননি। সামনে আরও কয়েক দফা মিটিং হবে বলে আশা করা যাচ্ছে। অন্যদিকে ফ্যামিলি ম্যান খ্যাত রাজডিকের সঙ্গেও একটি কমিক অ্যাকশন থ্রিলার ঘরানার প্রজেক্ট নিয়ে আলোচনা চলছে বলিউড বাদশার। এছাড়াও আগামী বছর জানুয়ারি থেকেই আপকামিং সিনেমা কিং এর শুটিং শুরু করবেন শাহরুখ। 2025-এর মাঝামাঝি সময়ের মধ্যে কিং এর কাজ শেষে পাঠান টুর কাজ শেষ করবেন এই অভিনেতা।